মহিষাগ্নি মহামায়ী।
ঠিক ডান দিক থেকে, অর্থাৎ গত পর্বে আপনাদের আমরা ময়না ঘুরে দেখিয়েছি, আর আজকে এই পর্বে আপনাদের দেখাবো তমলুকের বর্গভীমা মন্দির। আমরা মেচেদা স্টেশন থেকে নিমতৌড়ি হয়ে নামলাম তমলুক হসপিটাল মোড়, আর আমরা এখন টোটোতে চেপেছি। টোটো আমাদের নিয়ে যাবে বর্গভীমা মন্দির। বর্গভীমা মন্দির হাসপাতাল মোড় থেকে টোটো পাবেন, আর টোটো নেবে 10 টাকা। VROMONE AMIT-এর ক্যামেরা পৌঁছে গেছে বর্গভীমা মন্দির দর্শন করাতে। তাহলে সঙ্গে থাকুন আর আজকের পর্বটা পুরোটা দেখবেন, কারণ আজকে আমরা দেখাচ্ছি শতাব্দী প্রাচীন বর্গভীমা মন্দির। এই যে এই দিকটা নিমতলা, আর এই দিকটা হচ্ছে এইদিকে মানিকতলা, মানিকতলা আর নিমতলা। এদিকে গেলে নিমতলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বর্গভীমা মন্দির। বর্গভীমা মন্দিরে ঢোকার আগেই জুতো খোলার জায়গা আছে, এখানে জুতো রাখতে পারেন। 3 টাকা প্রতি জুতো হিসাবে এরা নিয়ে থাকেন। শ্রী শ্রী বর্গভীমা মাতার মন্দির। এই মন্দিরের সাথে কালাপাহাড়ের নাম জড়িয়ে আছে। প্রচলিত আছে তাম্রলিপ্তে একের পর এক ধর্মস্থান ধ্বংস করতে করতে কালাপাহাড় যখন বর্গভীমা মন্দিরে পৌঁছয়, মন্দিরে বর্গভীমা দেবীর মূর্তি দর্শন করতেই তার ধ্বংসলীলা স্তব্ধ হয়ে যায়। বর্গভীমা মন্দিরের ভেতরে চলে এসেছি। তো চলুন আমরা দেখি বর্গভীমা মন্দিরের ভেতরে দর্শনীয় কি কি আছে। মেদিনীপুরের অধিকাংশ দর্শনীয় স্থানের ভাস্কর্য বা গঠনশৈলী ওড়িশার শিল্পকলার প্রভাব রয়েছে। বর্গভীমা মন্দিরেও ওড়িশা শিল্পকলার ছোঁয়া সুস্পষ্ট। বর্গভীমা মন্দিরের উচ্চতা প্রায় 60 ফুট। মন্দিরের দেওয়ালে নয়ন মুগ্ধ করা টেরাকোটার কাজ আপনাদের মুগ্ধ করবেই।
এই নাট মন্দিরে দশ মহাবিদ্যা, তারই বিভিন্ন চিত্র, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা, কালী এবং তারা ও ষোড়শী। আর এই হচ্ছে মানত স্থান। এইখানে লোকজন মানত করে। ছোট ছোট ঘটি এখানে বাঁধা হচ্ছে। মনস্কামনা পূর্ণ হওয়ার পর মনস্কামনা তলায় এসে সিঁদুর দান করে তাদের যে মনস্কামনা পূর্ণ হয়েছে সে কথা তারা ব্যক্ত করেন বা প্রকাশ করেন। বর্গভীমা মন্দিরের পবিত্র কুণ্ড, সেইটা আপনাদের দর্শন করাচ্ছি। রাজা তাম্রধ্বজের রাজত্বকালে এক জেলে রোজ জ্যান্ত শোল মাছ পৌঁছে দিত রাজবাড়িতে। একদিন তার শোল মাছ মরে যাওয়ায় এবং রাজবাড়িতে মাছ না দিতে পারার ভয়ে কান্নাকাটি শুরু করে জেলে। সেই সময় অল্প বয়সী এক মেয়ে পাশের কুণ্ড দেখিয়ে তার জল মাছের গায়ে ছিটিয়ে দিলে মাছ বেঁচে উঠবে এই কথা জেলেকে জানায়। জেলে সেই মতো মাছ বাঁচিয়ে তোলে এবং রাজবাড়িতে দিয়ে আসে। এ কথা রাজা জানতে পেরে ওই কুণ্ডের কাছে যায়। সেখানেই এক প্রস্তর মূর্তির দর্শন লাভ করেন এবং জনশ্রুতি আছে সেই প্রস্তর মূর্তি দেবী বর্গভীমা। আপনারা দেখতে পাচ্ছেন এই বট গাছকে কেন্দ্র করে একটা মন্দির স্থাপন করা হয়েছে এবং সেই মন্দিরে নবগ্রহ স্থাপন করা আছে।
আমার নাম শ্রী প্রণব চক্রবর্তী। মায়ের কাছে শুভকর্মের আগে শঙ্খশাড়ি দিয়ে, রক্তমাল্য দিয়ে, পুজো দিয়ে মায়ের কাছে আশীর্বাদ গ্রহণ করে তবেই সেই শুভাশুভ কর্ম হয়ে থাকে।
বর্গভীমা মন্দিরের ভেতরেই পেয়ে যাবেন পূজা সামগ্রী। একাধিক দোকান রয়েছে এখানে মন্দির চত্বরের ভেতরেই। এখান থেকেই আপনি আপনার পছন্দ মতো পুজোর সামগ্রী কিনতে পারেন। এছাড়া বর্গভীমা মন্দিরের স্মৃতি যদি আপনি সঙ্গে নিয়ে যেতে চান তাও পাবেন এই দোকানগুলি থেকে।
যারা মন্দিরের ভেতরে পুজো দিতে যাচ্ছেন, এই লাইন দিয়ে মন্দিরের ভেতরে যাওয়া যাবে। 51 পীঠের অন্যতম পীঠ এই বর্গভীমা মন্দির। জনশ্রুতি আছে এখানে দেবীর বাম পায়ের গোড়ালি পড়েছিল।
নমামি ভব সুন্দরীং মহাদেবী কালিকাং প্রণমাম্যহম।
পুজো বা দর্শন শেষ করে আপনি চাইলে দেবী বর্গভীমার প্রতি পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারেন।
দুঃখ দারিদ্র শোকানাং নাশিনী মোক্ষদায়িনী অভক্তি ভক্তি দে চণ্ডী মুগ্ধবোধ স্বরূপিণী অজ্ঞান হরমে মাতা নারায়ণী।
পূজার দক্ষিণা এখানে জমা হয়, কাউন্টার থেকে আপনাকে রসিদ দেবে, সেই রসিদ নিয়ে আপনি পূজার দক্ষিণা এখানে জমা করবেন। মায়ের ভোগ হয় ঠিক একটার সময়, তারপরে সেই মায়ের ভোগ প্রত্যেককে বিতরণ করা হয়, যার জন্য একটার পর থেকে ভোগ খাওয়ানো শুরু হয়। আর লকডাউনের আগে দুবেলাই ভোগ হতো, অর্থাৎ সকালে এবং সন্ধেবেলায়। লকডাউনের পর থেকে, অর্থাৎ করোনার পর থেকে এখন ভোগ শুধুমাত্র একবারই হয়, সেটা সকালে। আপনি যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে অবশ্যই 10টার মধ্যে আপনাকে কুপন সংগ্রহ করতে হবে। কুপন মূল্য 110 টাকা। মন্দির চত্বরেই রয়েছে কুপন কাউন্টার, সেখান থেকে আপনাকে ভোগ প্রসাদের জন্য কুপন দেওয়া হবে এবং ভোগ প্রসাদ যখনই বিতরণ করার সময় হবে আপনাদেরকে অ্যানাউন্স করে জানিয়ে দেওয়া হবে যে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে।
আমাদের হাতে দেখতে পাচ্ছেন, এটা বর্গভীমা মন্দিরের যে পুজো হলো এইমাত্র, মন্দিরের ভেতরের প্রসাদ যেগুলো দেবী নিজে খেয়েছেন, গ্রহণ করেছেন। আমরা যে পুরোহিতের সঙ্গে কথা বললাম তার কাছে শ্যামল অনুরোধ করেছিল, আর তিনি এটা মন্দিরের গর্ভগৃহ থেকে এই প্রসাদটা আমাদের জন্য দিয়েছেন এবং এর জন্য কোনো রকম কিন্তু পয়সা উনি নেননি বা আমরা সেই অর্থে পুজোও দিইনি, কারণ আমরা এখানে ব্যস্ত ছিলাম, পুজো দিকে শুরু হয়ে গেছে, নতুন জায়গা, কিছুই জানি না। আর আমাদের যে অবস্থা পুজো দেওয়ার, মানে সকালে খেয়েছি, তারপরে আমাদের জামা কাপড়েরও ঠিক নেই সত্যি কথা।
একদমই তাই।
তো আমাদের পুজো দেওয়া না দেওয়ায় তারপরে উনি আমাদেরকে প্রসাদ দিয়ে গেছেন। দেখুন এতখানি প্রসাদ, ফল এবং সমস্ত।
একদম।
যেখানে গেছি অসম্ভব গ্রহণযোগ্যতা লাভ করেছি, মানুষের আদর ভালোবাসা পেয়েছি যেখানে গেছি। আমরা এই প্রাপ্যটুকু আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই এবং আপনাদেরকেও বলবো বর্গভীমাতে আসুন, দর্শন করতে আসুন আর ভ্রমণে অমিতের সঙ্গে থাকুন। ভ্রমণে অমিত যেন এইভাবেই আপনাদের বিভিন্ন জায়গায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে নিয়ে যেতে পারে, এই জোরটুকু আমাদের দিন, দয়া করে দিন। বর্গভীমা মন্দির আপনাদের কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্বে কিন্তু আবার দেখা হচ্ছে তমলুকে। তাহলে দেখতে থাকুন ভ্রমণে অমিতের সমস্ত ভিডিওগুলো এবং ঘুরে বেড়ান বিভিন্ন প্রান্তে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন।
করবেন, ভ্রমণে অমিতের পাশে থাকবেন, সাথে থাকবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশি থাকুন, আনন্দে থাকুন, মজায় থাকুন, ভ্রমণ অমিতের সঙ্গে থাকুন।
আবার বলছি, ভিডিওগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।